নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, রাশিটি কন্যা রাশি। আর কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান রাশি চক্রপটে যে কালসর্পযোগটা তৈরি হয়েছে, আদতেও কি তৈরি হয়েছে, আর তার প্রভাব কি আদতেই খারাপ না কিছু ভালো প্রভাবও আছে? দেখুন, অনেকের জন্মছকে আমরা লক্ষ্য করেছি যে রাহু কেতুর এক পার্শ্বে সমস্ত প্ল্যানেটরা অবস্থান করে। শাস্ত্রে বলছে রাহু কেতু এই যে নোড, এই নোডের এক পাশে যখন সমস্ত প্ল্যানেট চলে যায় তখন কাল সর্পযোগ তৈরি হয়। কালসর্পযোগ নিয়ে অনেকের নানা রকমের প্রশ্ন, অনেকেই কিন্তু নানা রকমের বিষয়বস্তুগুলো অনেক সময় তৈরি করে ফেলেন, অনেক রকমভাবেই টেনশনে পড়ে যান এবং কিছু কিছু ক্ষেত্রে জীবনের স্বাভাবিক বিষয়বস্তুগুলোও অনেকের ব্যাহত হয়ে যায়। একটা কথা আমি আপনাদেরকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, বহু জাতক জাতিকারা রয়েছেন তারা খুব স্ট্রেসে আছেন। স্ট্রেস কেন? কেন স্ট্রেস? অনেক ক্ষেত্রে আপনার জীবনচক্রের স্বাভাবিক ঘটনা থেকে আপনাকে বিচ্যুত থাকতে হচ্ছে। অনেক ক্ষেত্রেই কিছু কিছু ঘটনাগুলো আপনি রেডি করেও যেন তার একটা ভালো প্রভাব পাচ্ছেন না। অনেক ক্ষেত্রেই দেখবেন হওয়া কাজগুলো যেন দিনত্তার দিন বিগড়ে যাচ্ছে। যেরকমভাবে হওয়ার কথা ছিল সেরকমভাবে তো এগোচ্ছেই না, তার উপরে নানা রকমের প্রবলেম যেন আপনাকে সব দিক থেকে ঘিরে ধরেছে, যেন সেই চীনের প্রাচীরের মতো, ওয়ালের মতো, তাই না? যে না এতটা দুর্লঙ্ঘ যেটা আপনি ভেদ করতে পারছেন না। কন্যা ম্যানেজ করতে পারে অনেক কিছু, কন্যার মধ্যে সেই ক্যাপাসিটি আমি দেখেছি, কন্যার মধ্যে সেই দক্ষতার বিকাশ 100% ঘটে। কিন্তু আজকাল যে পরিস্থিতিটা চলছে কন্যা রাশির, কন্যা এতটাই স্ট্রাগলের মধ্যে পড়ে যাচ্ছেন, এতটাই অশান্তির মধ্যে পড়ে যাচ্ছেন, চেষ্টা করেও না সেই অশান্তিটাকে কন্যা ম্যানেজ করতে পারছেন না। ওয়েল, যাদের রাশি কন্যা, কোনো রকমভাবে অবস্টাকল মিটছে না, কোনো রকমভাবে একটা অবস্টাকলের পরিস্থিতির মধ্যে চলে আসছেন, কোনো রকমভাবেই অবস্টাকল থেকে বেরিয়ে নতুন কিছু পরিকল্পনা করবেন সেই জায়গাটাকে ভাবতে পারছেন না, এমনই একটা ধারাবাহিকতা বা এমনই একটা গতি প্রকৃতি আপনার জীবনচক্রকে বারবার প্রভাবিত করছে যে আপনি টেনশনের মধ্যে পড়ে যাচ্ছেন যে কি করা যায়, কোন রকমভাবে পরিস্থিতিটাকে ভালো করে পথ চলতে পারবেন তার কোনো রকম নিশ্চয়তা পাচ্ছেন না। কারণ সব দিকেই যেন প্রাপ্তিগুলো সেই শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থা, সব দিকেই যেন প্রাপ্তিগুলো যেন হারিয়ে হারিয়ে যাচ্ছে, সব দিকেই প্রাপ্তিগুলো যেন আস্তে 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 আরো দগ্ধ হয়ে যাচ্ছে। আপনি যত রকমভাবে ট্রাই করছেন সেই দগ্ধ অবস্থা থেকে বেরিয়ে ভালো কিছু তৈরি করতে, সেটা করতে পারছেন না। তো যাদের এরকম একটা দগ্ধ অবস্থা চলছে, ভালো কিছু চেষ্টা করেও ভালো কিছু করার মতো কোনো অবস্ট্রাকল, ভালো কিছু করার মতো কোনো সুযোগ পাচ্ছেন না, আমি মনে করি তাদের যে ট্রানজিট রিসেন্টলি শুরু হচ্ছে সেই ট্রানজিট কিন্তু অনেকটাই ধীরে ধীরে ভালো প্রভাব প্রোভাইড করবে, ভালো প্রভাব দেবে এবং এটির সম্ভাবনা 100% রয়েছে। অনেক ক্ষেত্রেই দেখবেন আপনার এই প্রবলেমগুলো, আপনার এই জটিলতাগুলো অনেকটা ধীরে ধীরে মিটতে থাকবে। হয়তো একবারে সব প্রবলেম আপনার মিটবে না, কিন্তু অনেকগুলো প্রবলেম আপনি মিটিয়ে নিয়ে নতুন করে পথ চলতে পারবেন, সেই বার্তাটুকু আমি আপনাদের দিতে পারি। কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছিলাম যে আপনার এমন কিছু মানুষ যাদেরকে আপনি বিশ্বাস করেছেন, বারবার বিশ্বাস করেছেন এবং বারবার বিশ্বাস করে ঠকেছেন, অনেক রকমভাবেই বিশ্বাস করার পর যখন প্রত্যাঘাতটা এসেছে, ছুরি লেগেছে না, তখন না আর ভালো লাগে না, তখন মনটাও যেন খারাপ হয়ে যায়, তখন ঘটনাগুলো আস্তে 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 ঋণাত্মক দিকে যেতে শুরু করে। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক নানা রকম স্ট্রাগল জীবনচক্রে ফেস করতে হয়। তো আমি কারেন্টলি একটা কথাই বুঝি, একটা কথাই বলবো যে যারা এরকম স্ট্রাগল পাচ্ছেন, এরকম একটা অবস্টাকল যাদের জীবনচক্রকে নানা রকমভাবে প্রভাবিত করছে, নানা রকমভাবে অবস্টাকলটা আসছে, সেই অবস্টাকলটাকে পার করে নিয়ে না কিছুটা এগোনোর টেন্ডেন্সি থাকবে। যদিও কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু নিজস্ব ব্যক্তিগত রিলেশনশিপ নষ্ট হয়ে গেল ভেরি রিসেন্ট। আমি যে ঘটনাগুলো বলছি সেটা কিন্তু সদ্য, কারোর সদ্য চাকরি গিয়েছে, কারোর সদ্য রিলেশনশিপে বিভিন্ন রকম ইস্যুজ এসছে। তো এই যে টোটাল ঘটনাক্রম যেটি আমি ডিসক্রাইব করার একটা প্রয়াস বা প্রচেষ্টা করছি মাত্র, সেটা কিন্তু রিসেন্ট ঘটনা, সদ্য ঘটনা। তো যাদের সদ্য এই ধরনের বিষয় নিয়ে কোনো প্রবলেম এসেছে, চেষ্টা করেছিলেন প্রবলেমটাকে সমাধান করার কিন্তু শেষ রক্ষা হয়নি, চাকরিকে বাঁচানোর চেষ্টা করেছিলেন কিন্তু শেষ রক্ষা পারেননি, অনেক রকমভাবেই ট্রাই করেছিলেন যাতে এ যাত্রায় চাকরিটা বেঁচে যায়, অনেক রকমভাবেই ট্রাই করেছিলেন যাতে চাকরিটাকে নিয়ন্ত্রণ করে পথ চলতে পারেন, কিন্তু এমন একটা দুর্লঙ্ঘ পরিস্থিতি তৈরি হলো যে কোনোভাবেই আপনি আর ম্যানেজ করতে পারলেন না, কোনোভাবেই আর নিয়ন্ত্রণ করাটা পসিবল হলো না। তো আমি একটা কথা আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাইছি, যারা এরকম একটা ফেজে আছেন, এরকম একটা অবস্ট্রাকলের মধ্যে আছেন, কোনোভাবেই আর সেই নিয়ন্ত্রণ করাটা সম্ভব হচ্ছে না, কোনোভাবেই আর সেই জায়গা থেকে অন্য জায়গায় যাওয়াটা পসিবল হচ্ছে না, তাদের কিন্তু ভালো প্রভাব আসবেই। তাদের কিন্তু অশান্তি মুক্ত হয়ে পথ চলার একটা পরিস্থিতি তৈরি হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। কোনো অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। উপরন্তু ভালো কোনো প্রভাব পরিস্থিতি আসতে পারে, উপরন্তু ভালো কোনো সিচুয়েশন আসার মতো যে জায়গাটা রয়েছে সেটা কিন্তু তৈরি হতে পারে এবং তার একটা ওভারঅল শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। তবে বন্ধুভাগ্যের ক্ষেত্রে কিন্তু এই সময়টা আপনাদের জন্য নিরাপদ নয়। এমনিতে দেখুন, রাহু কেতুর অ্যাক্সিসের পাশে যখন প্ল্যানেটগুলো আছে, প্রকৃত হোক অপ্রকৃত হোক, একটা যে কালসর্পযোগের প্রভাব আপনাদের জীবনচক্রে বর্তমানে আছে সেটিকে আমরা কোনোভাবেই কিন্তু ইগনোর করতে পারি না। কিন্তু যেটা ইম্পর্টেন্ট, এত কিছুর পরেও আপনি পুরোপুরি সমাধান করতে পারছেন না, এত কিছুর পরেও সুযোগ এসেও যেন সুযোগগুলো আপনাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। তো যাদের সুযোগ এসেও সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে, সুযোগ এসেও সুযোগের নানা রকমের প্রতিবন্ধকতার জায়গা বারবার তৈরি হয়ে যাচ্ছে, আমি 100% শিওরিটি দিচ্ছি তাদের ভালো প্রভাবই আসবে, সুযোগ আসবে এবং সেই সুযোগটাকে কিছু কিছু ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন, একটা সুন্দর পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে পারবেন। এটির 100% শিওরিটি আছে এবং এটি নিয়ে কোনো ডাউট কিন্তু নেই। যে সমস্ত জাতক জাতিকাদের মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা, তাদের 28 তারিখের পর বেটারমেন্ট আসবে। আর এই যে সুযোগগুলো, পরীক্ষা দিচ্ছেন, সিভি দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, কল পাচ্ছেন, কিন্তু সেখানে গিয়ে সিলেক্ট হচ্ছে না, তো যেখানে গিয়ে এগোচ্ছেন কিন্তু সিলেক্ট হচ্ছে না, হওয়া কাজ বিগড়ে যাচ্ছে, সেই জায়গাগুলো 28 তারিখের পর দেখবেন ওকে হয়ে যাবে। অনেকটাই ওকে ওকে পরিস্থিতির মধ্যে আপনি নিজেকে নিয়ে যেতে পারবেন। যেখানে গিয়ে ওকে হচ্ছে না, যেখানে গিয়ে আজকে প্রবলেম থাকছে, যেখানে গিয়ে আজকে সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, যেখানে গিয়ে আজকে প্রচুর পরিমাণে সমস্যার সমাধান আপনি করতে পারছেন না, আমি এতটুকু তো আপনাকে বলতেই পারি যে সেই সমস্যার সমাধানের জায়গা 100% তৈরি হবে। সেই সমস্যার সমাধানের জায়গা 100% তৈরি করেই কন্যা রাশির জাতক জাতিকারা এগোতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে ভোগান্তি প্রচুর, কিছু কিছু ক্ষেত্রে ভোগান্তি মিটছে না, কিছু কিছু ক্ষেত্রে এমনভাবে চেষ্টা করছেন যাতে ভোগান্তিটা মেটে কিন্তু সেটা কন্ট্রোল করা যাচ্ছে না, বিয়েতে বাধা, এগোতে গিয়ে বাধা, মানে চারিদিক থেকে যেন বাধা আর বাধা আর বাধা, চারিদিক থেকে যেন অবস্ট্রাকল অ্যান্ড অবস্ট্রাকল, চারিদিক থেকে যেন সমস্যা, চারিদিক থেকে যেন প্রবলেম। অনেক রকম ট্রাই করেও যারা সেই প্রবলেমকে সমাধান করতে পারছেন না, অনেক রকম ট্রাই করেও যারা বিভিন্ন রকম অগ্রগতির জায়গাক্রম তৈরি করতে পারছেন না, তাদের কিন্তু ডেভেলপমেন্ট হবে, তারা কিন্তু শান্তিপূর্ণ সহ অবস্থান করতে পারবেন। 28 তারিখের পর নতুন দিগন্ত খুলবে এবং সেই দিগন্তকে আপনি শুধু গা ভাসিয়ে নিতে পারবেন তা নয়, সেই দিগন্তকে কেন্দ্র করে আপনি অনেকটা অগ্রগতিও করতে পারবেন, সেই দিগন্তকে কেন্দ্র করে আপনি অনেকটা প্রোগ্রেসও করতে পারবেন, সেই দিগন্তকে কেন্দ্র করে আপনি অনেকটা সফলতার শীর্ষেও পৌঁছতে পারবেন। শুধুমাত্র নিজের উপর বিশ্বাসটুকু রাখতে হবে। আর এই কদিনে কোনো ভুল ডিসিশন নেওয়া যাবে না। হঠাৎ করে মনে হলো আমি বিদেশে চলে যাব এবং আপনি পুরো ভিসা ফিসা রেডি করে বসে রয়েছেন, এদিকে বিদেশটা আপনার শুভ নয়, কিন্তু আপনি বিদেশের পরিকল্পনা করে ফেলেছেন। হঠাৎ করে মনে হলো আপনি শিফট করবেন, এই অর্গানাইজেশন ভালো লাগছে না, ওয়ার্ক কালচার ভালো লাগছে না। আগে তো এটা বুঝতে হবে অন্য অর্গানাইজেশনে গিয়ে সেম পরিস্থিতি তৈরি হলে তখন কি করবেন। অন্তত এখানে আপনার জব সিকিউরিটিটা রয়েছে। সুতরাং এতটুকু 100% আপনাকে দিতে পারি যে জব সিকিউরিটির জায়গাটা ধীরে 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 আরও বেশি বাড়বে, জব সিকিউরিটি তৈরি হবে, অনেকটাই সিকিওর করতে পারবেন নিজেকে এবং এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। মানসিক চাপটা কম নিয়ে জব সিকিউরিটি নিয়ে পথ চলার চেষ্টা করুন, আপনাদের ভালো সিচুয়েশনই আসবে, পরিস্থিতি উন্নত থেকে উন্নততরই হবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।